তারা ভাবে ২৪-এর গণঅভ্যুত্থান ৩৬ দিনের প্রয়াস। তারা ভাবে এ বিপ্লবের নায়ক তারা। তারা জানে না স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে টিকে থাকা কত কঠিন। তারা জানে না এ গণঅভ্যুত্থানের অধিক সংখ্যক মানুষ কারা। আমি আমার সাদিরচর গ্রামের কথা বলি। এই গ্রামের ৮টি ছেলে ৩৬ জুলাইয়ের লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছিল। সংখ্যাটা আরও বেশি হতে পারে। তারা সবাই ছাত্র। তাদের মাঝে ৪ জন বিএনপি পরিবারের ছেলে, বাকি ৪ জন বিপ্লবী। বাবা মায়ের পছন্দের দলের বিরুদ্ধে সংগ্রাম রাজপথ কম্পিত করেছিল সেদিন। চলন্ত ট্রেনটিকে থামিয়ে বলেছিল, ইনকিলাব জিন্দাবাদ, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আজ সে বিপ্লবীদের তারা চেনে না। ছিটে গুলির আঘাতে জর্জরিত ছেলেটি পায়নি আহত জুলাই যোদ্ধা স্বীকৃতি। তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। আমার গ্রামে ৮ জন জুলাই যোদ্ধাকে রেখে আপনি লক্ষ্যে পৌঁছতে পারবেন না। ২৪-এর গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি এই দিনে আপনাকে হয় তাদেরকে খুঁজে সাথে নিতে হবে, নয়তো ধ্বংস হয়ে যেতে হবে আপনার দলকে। আপনি বেঁচে থাকুন, আপনার দল এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক। ইনকিলাব জিন্দাবাদ।